ডুমুরিয়া নামে একটা গ্রামে একটা ঘন ভয়ঙ্কর জঙ্গল ছিল। গ্রামবাসীদের বিশ্বাস ছিল যে জঙ্গলে শুধু একটা নয়, বরং অনেকগুলো ভূত থাকে। তাই গ্রামের কেউ জঙ্গলের পাশ থেকে যাওয়ার সাহসই করতো না। কিন্তু গ্রামের কয়েকজন ছিল যারা ভূতে বিশ্বাস করতো না, আর তাদের মধ্যে একজন ছিল রতন, যে একদিন নিজের স্ত্রীর বারণ করার সত্ত্বেও সেই জঙ্গলের রাস্তা দিয়ে শহরে যাওয়ার জেদ করতে থাকে।
মাথা খারাপ হয়েছে নাকি তোমার বলো তো? জঙ্গলের রাস্তা দিয়ে এখন শহরে যাওয়ার জেদ করছো তুমি? হুম, জানি, আমি ভালো করে জানি তুমি অনেক সাহসী। তবে ভূত ডাইনি বলেও কিছু হয়, একবার যদি গলায় পড়ে যাও তো সারা গ্রাম নেচে নেচে বেড়াতে হবে, বুঝেছো?
আরে আমি কোনো ভূত টুত ভয় পাই না। তুমি যখন জানো যে জঙ্গলের রাস্তাটাই সব থেকে সোজা আর সঠিক পথ, তাহলে জঙ্গলের রাস্তা দিয়ে আমি যাব না কেন? আর যদি ভূত টুত কেউ এসেও গেল না, তাহলে তার কি অবস্থাটাই না করব দেখে নিও তুমি। হ্যাঁ। এইভাবে উত্তর দিয়ে রতন জঙ্গলের রাস্তা দিয়ে শহরের দিকে বেরিয়ে যায়। রাস্তায় যেতে যেতে ও নিজের সাথেই কথা বলতে থাকে।
কি সুন্দর আবহাওয়া দেখো তো, আহা মন ভরে গেল। আর লোকেরা কি যা তা বলেই বেড়ায় যে জঙ্গলে নাকি ভূত আছে। আরে আমার মতন সাহসী আর কটাই বা আছে যে জঙ্গলের রাস্তা দিয়ে যাওয়ার সাহসটাই দেখায়। আর একটা আমার বউ, যখন ওকেই আমি ভয় পাই না, তাহলে ভূতকে কি ভয় পাবো? হা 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 হা।
রতন এইভাবেই বলতে থাকে। তখনই ঝোপের পাশ থেকে কারো চিৎকারের আওয়াজ শুনতে পাওয়া যায়।
কে বাপের বেটা আছে যে আমাকে ভয় পাওয়াতে চাইছে? কাউকে ভয় পাই না আমি। এক বাপের বেটা হলে আমার সামনে আয়, দেখে নেব।
তখনই তার সামনে একটা ভয়ঙ্কর ভূত চলে আসে। ও জোরে হেসে বলে, আচ্ছা, তুই কাউকে ভয় পাস না, তাই তো? দেখ, এমন ভয় পাবো বাপের নাম ভুলে যাবে তুই। হা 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 হা।
মার গাড়িয়েছে, এখানে সত্যই তো ভূত আছে, মরে গেলাম রে।
তখনই ও সামনে থেকে আরো দুটো ভূতকে আসতে দেখে।
বাপরে বাপ, জঙ্গলে তো ভূতের মিলন মেলা, আজকে তো আমি মরেই গেলাম রে ভাই।
কোথায় মরেছিস? তোর তো এখনো মরা বাকি আছে। প্রথমে তোর ঘাটটা মটকে দেব, তারপর তোকে আমি মারবো। হা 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 হা। হি হা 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 হা। এতটা বলে ভূত রতনের পুরো রক্তকে খেয়ে তাকে মেরে ফেলে আর তার মৃত শরীরকে গ্রামে ফেলে দেয়। গ্রামবাসীরা যেই রতনের মৃতদেহ দেখতে পায় তারা সেটার আশেপাশে এসে যায়। রতনের স্ত্রী তখন দুঃখে কাঁদতে থাকে। তখনই সেইখানে ইন্সপেক্টর আজাদ আর হাউলদার বাহাদুর আসে। রতনের স্ত্রী কেঁদে কেঁদে বলে,
জঙ্গলের ভূতেরা আমার বরকে মেরে ফেললো। হায় রে, হায় রে উপরওয়ালা! প্রায় কোনো গ্রামবাসী ভূতেদের শিকার হয়ে যায়, কিন্তু কেউ কিছু করে না। আমি তো ওকে অনেক বারণ করেছিলাম যে জঙ্গলের রাস্তা দিয়ে যেও না, যেও না, কিন্তু সে আমার কোনো কথাই শোনেনি। আর দেখো এখন কি করে জঙ্গলের ভূতেরা মেরে ফেললো।
চলো বাহাদুর, ভিতরে একবার যাই আর গিয়ে দেখি ব্যাপার কি।
স্যার, আপনি নতুন এসেছেন, তাই দূরে থাকুন। কি দরকার ওইখানে যাওয়ার? আর আমারও ওখানে যেতে খুবই ভয় করছে।
তুই শালা আমার সাথে না গেলে না, তোকে আমি এক্ষুনি সাসপেন্ড করব। একবার ভেবে নে, আমার সাথে যাবি না সাসপেন্ড হবি।
আজাদের এতটা বলতেই বাহাদুর তার সাথে জঙ্গলের দিকে চলে যায়। কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর বাহাদুর কারো হাসির আওয়াজ শুনতে পায়। স্যার, শুনলেন?
ওই আওয়াজটা শুনলেন? চলুন এখান থেকে আমরা ফিরে যাই। আর আমার খুব ভয় করছে, কিন্তু এখন আমার চাই না চাকরি। ছোট ছোট দুটো বাচ্চা আছে, কি হবে ওদের? তখনই আজাদ জঙ্গলের লাল জামা পরা একটা মহিলাকে দেখতে পায়। ও তার পেছনে যেতে লাগে। আজাদ বাহাদুরকে বলে, ওই লাল শাড়ি পরা মেয়েটিকে দেখো তো, জঙ্গলে কি বা করছে। স্যার, আপনি তো অনায়াসে ভিতরে চলে যাচ্ছেন, আর কোন মেয়ের কথা বলছেন আপনি? আমি তো শুধু আওয়াজ শুনতে পাচ্ছি, কিছুই দেখতে পাচ্ছি না। স্যার, আমি বলি কি, চলুন এখান থেকে আমরা পালিয়ে যাই। আর ওই মেয়েটা কি বা করবে এখানে? মনে হয় ওটা নিশ্চয়ই ডাইনি হবে, ডাকছে, এখান থেকে পালিয়ে যাই চলুন। কিন্তু আজাদ বাহাদুরের কথা মানে না। ও ভাবে ভয়ের কারণে বাহাদুর এরকম বলছে। আর ও সেই মহিলাটার পিছু করে। একটু দূরে গিয়েই সেই মহিলাটা দাঁড়িয়ে যায়। আজাদ যেই তার কাছে পৌঁছায়, তার চেহারা দেখে ভয়ে তার অবস্থা খারাপ হয়ে যায়।
ইন্সপেক্টর, যদি প্রাণ বাঁচাতে চাস তো পালিয়ে যা এখান থেকে, নইলে জঙ্গলের যত ভূত আছে ওরা তোর এমন অবস্থা করবে যে তুই ভাবতেও পারবি না।
আমি কোথাও যাচ্ছি না, তোদেরকে এখান থেকে তাড়াবো। তোরা অনেক করে নিয়েছিস, তোরা বহু মানুষদের অনায়াসে মেরেছিস, তোদের পালা এখন শেষ। তখনই বাহাদুরের চিৎকারের আওয়াজ আসে।
আরে কে কোথায় আছো গো, আমাকে বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও, আমাকে মেরে ফেললো।
বাহাদুরকে দুটো ভয়ঙ্কর ভূত ধরে থাকে।
হাবিলদার, এবার তুই গেলি রে, আমি এর রক্ত চুষবো, তুই এর মাংস খাস।
হাবিলদার, চিন্তা করিস না, তোকে আমি এক্ষুনি বাঁচাচ্ছি।
না স্যার, আপনি চলে যান, এরা তো এমনি তো আমাকে এক্ষুনি ঘাড় মটকে দেবে। আপনি নিজের প্রাণ বাঁচিয়ে ফেলুন স্যার, পালান এখান থেকে স্যার, পালান।
ইন্সপেক্টর,
এখান থেকে চলে যা, আমি বলছি চলে যা। আজাদ ডাইনির কথা শুনে ওখান থেকে পালিয়ে যায়। পালাতে পালাতে সন্ধ্যা হয়ে যায়। ওর জল তেষ্টায় গলা শুকাতে লাগে। আরও যেই গ্রামে পৌঁছায়, তার এত খারাপ অবস্থা দেখে গ্রামবাসীরা সব বুঝে যায়। তখনই প্রধান আজাদকে বলে, এই জঙ্গলে যে একবার গেছে আর ফিরে আসেনি, কিন্তু আপনি। আরে আমি তো বুঝতেই পারছি না, লাল শাড়ি পরা ডাইনিটা আমাকে মারলো না কেন? আমাকে তো মারতেই পারতো। স্যার, ও আমার বোন, ওর নাম হলো প্রিয়া, ও খুবই ভালো। কে জানে বিয়ের দিন কি হলো, জঙ্গলে পালিয়ে গেল আর ফিরেই এলো না। আমায় আবার জঙ্গলে যেতেই হবে, গিয়ে দেখতে হবে কি করে এতগুলো ভূত জঙ্গলে এসে গেল। স্যার, আপনি সবাইকে একবার এখান থেকে বাঁচিয়ে নিন, না হলে এই জঙ্গলটা একদিন আমাদের খেয়ে ফেলবে। জঙ্গলের রাস্তাটাই সব থেকে সহজ পথ বাইরে যাওয়ার জন্যই, তার জন্য গ্রামবাসীরা ওই রাস্তাটাই সব থেকে প্রথমে বেছে নেয়। মহারাজ, আপনি ওখান থেকে বেঁচে ফিরেছেন, তার জন্য আমরা মনে করি আপনি শুধুই আমাদের ওখান থেকে বাঁচাতে পারেন। আজাদ একটা সৎ আর সাহসী ইন্সপেক্টর ছিল। ও নিজের পকেট থেকে তার মায়ের দেয়া একটি তাবিজ বার করে আর সেটাকে তার গলায় পরে নেয় আর জঙ্গলের দিকে যেতে লাগে। তখনই ইরান বলে, আপনি একলা ওখানে যাবেন না, সাধু মহারাজ আর আমিও আপনার সাথে যাব। এবার ওরা তিনজন মিলে জঙ্গলে চলে যায়। যেই ওরা জঙ্গলে পৌঁছায় তখনই শিয়ালেরা ডাকতে থাকে আর ভয়ঙ্কর আওয়াজ শুনতে পাওয়া যায়। তখনই আজাদ সেই লাল জামা পরা মহিলাটিকে দেখে। আজাদ কিছু বলতো তার আগেই আজাদ, সাধু মহারাজ আর ইরানকে তিনটে ভূত ঘিরে ফেলে আর জোরে হাসতে লাগে।
এটা আমাদের জঙ্গল, কিন্তু তোরা গ্রামবাসীরা তো শান্তিতে থাকতেই দাও না। কখনো এ এসে যায়, কখনো ও এসে যায়, শান্তি আর নেই।
এই জঙ্গলটার অভিশাপ লেগেছে, শিগগিরই ওই মেয়েটাকে খুঁজতে হবে যে লাল শাড়ি পরে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে।
তারপর তিনজন মিলে সেই লাল জামা পরা মহিলাটার পিছনে ছুটতে লাগে, আর ছুটতে ছুটতে তারা জঙ্গলের পুকুরের কাছে পৌঁছে যায়। তখনই সেই লাল জামা পরা মেয়েটা একটা ডাইনিতে পরিণত হয়। তাদেরকে দেখে ডাইনি জোরে হাসতে লাগে।
বোন, আমাকে দেখ, আমি তোর দাদা। আমি জানি তুই আমার বোন প্রিয়া। হ্যাঁ, আমি প্রিয়া আছি, আর তুমি আমার বিয়ে একজন বয়স্ক বড় লোকের সাথে করাতে চাইতে, কিন্তু আমি কালুকে ভালোবাসতাম, তাই ওর সাথে পালিয়ে এই জঙ্গলে এলাম। কিন্তু সেও প্রতারণা করলো, আমার সাথে অভদ্রতা করলো। আর যখন আমার চিৎকার শুনে লোকেরা আমাকে বাঁচাতে এলো, তো তাদের সবাইকে গুলি করে মেরে ফেললো, আর শেষে আমাকেও। তোর পেছনে যে ভূতেরা আছে ওরাই সেই লোকেরা যাদের লামু গুলি করে মেরে ফেলেছিল। আর এই যে বড় বট গাছ দেখছো, এই গাছের তলায় আমাদের সবাইকে পুঁতে দিল। কিন্তু আমিও ডাইনি হওয়ার পর তাকে জ্যান্ত ছাড়িনি, মেরে ফেললাম তাকে।
এই নাও আজাদ, এটা পড়া পানির শিশি, এটা ওই গাছের চারপাশে ছড়িয়ে দাও শিগগিরই, তখনই এই ভূত আর ডাইনি শান্তি পেয়ে যাবে।
ডাইনি হেসে বলে,
সাধু মহারাজ, তুই আমাদেরকে জঙ্গল থেকে তাড়াতে চাস? দাঁড়া, তোকে আমি এক্ষুনি শিক্ষা দিচ্ছি।
এতটা বলে ডাইনি আর ওখানের সব ভূতেরা সাধু মহারাজ আর ইরানকে ধরে নেয়। সুযোগ পেয়ে আজাদ সাধু মহারাজের হাত থেকে পরা পানির বোতলটা নিয়ে হাত থেকে পরা পানির বোতলটা নিয়ে আসে। পরা পানিটা বটগাছের চারিদিকে ফেলে দেয়। যে ও জলের ফোঁটাগুলো মাটিতে ফেলে ওখান থেকে সমস্ত ভূত আর ডাইনি উধাও হয়ে যায়। তাদের গায়েব হওয়ার পর আজাদ, ইরান আর সাধু মহারাজ গ্রামে ফিরে আসে। আর এবার জঙ্গল থেকে কারো আসতে যেতে অসুবিধা হতো না। গ্রামবাসীরা ইন্সপেক্টর আজাদকে ধন্যবাদ জানায়। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের আজকের গল্প কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর তোমরা কি চাও যে তোমাদের নাম দিয়ে কার্টুন বানাই? তাহলে তোমাদের নামটা সুন্দর একটা কমেন্ট করে দিয়ে যাও। পরবর্তী গল্পে তোমাদের নাম দিয়ে কার্টুন নিয়ে আসবো। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। পরবর্তী গল্পে তোমার নাম নিয়েই কার্টুন নিয়ে আসবো। সুন্দর করে তোমার নামটা কমেন্ট বক্সে দিয়ে যাও। বিদায় বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী গল্পে।